আমি দেখতে খুব বেশি আমার বাঙালি চেহারা সবাই বলে। সো এটা আমি সবসময় শুনি যে আমাকে শাড়ি পরলে ভালো লাগে। জানি না, তাদেরকে জিজ্ঞেস করেন আমি কিভাবে বলবো।
আচ্ছা,
সোশ্যালাইজিং করতে পছন্দ করি না, আমি খুব একটা দাওয়াত বা অনুষ্ঠানে যাই না। এটা আসলে কাজের একটা পার্ট, তাই আসতে হয়েছে। ভালো লাগে যখন দেখা হয়, বাট আমি I am someone, মানে ব্যক্তিগত জীবনে আমি খুব একটা সোশ্যালাইজিং করতে পছন্দ করি না।
এটা তো আসলে সবসময় কাম্য তারকারা ব্যক্তি জীবনটা আলাদা রাখাটা, সেটি কেন আসলে অন্য তারকারা এটা মানছে না, বা এই জায়গা থেকে আপনার তাদের জন্য কি বলার আছে?
জানি না, তাদেরকে জিজ্ঞেস করেন আমি কিভাবে বলবো।
আচ্ছা, আমি একটু বলি যে Faria সবসময় দেখা যায় এখন এই শাড়ি পরে, নিত্য নতুন শাড়ি, এবং ভক্তরা কিন্তু মুগ্ধ হয় এই শাড়ি, এটার আসলে পেছনে রহস্যটা কি এবং তার এটা নিয়ে যদি বলেন।
Sharee আসলে আমাদের ট্রেডিশনাল একটা ওয়্যার। আমি দেখতে খুব বেশি আমার বাঙালি চেহারা সবাই বলে। সো এটা আমি সবসময় শুনি যে আমাকে শাড়ি পরলে ভালো লাগে, তো সেজন্যই আসলে শাড়ি পরা। আর আমার শাড়ি পরতেও ভালো লাগে, শাড়ি পরলে বেশি সাজগোজ করা যায়।
আচ্ছা, বর্তমান ব্যাপার নিয়ে একটু জানতে চাই।
বর্তমানে আমার ব্যস্ততা হচ্ছে আমি কমপ্লিটলি আমার অফিস নিয়ে ব্যস্ত। এর বাইরে একটা ওয়েব ফিল্ম নিয়ে কথা হচ্ছে, সো ওই তো।
Thank you.